দিদি হ্যাপি নিউ ইয়ার।
হ্যাঁ, হ্যাপি নিউ ইয়ার।
উঠে পড়। এই দিদি উঠে পড় না। এই দিদি উঠে পড়।
কৌশানি,
হ্যালো। হ্যাঁ,
happy new year.
Happy new year পিপি। দিদিকে দেখাও না পিপি, আমি দিদির সঙ্গেই কথা বলবো।
আচ্ছা বলো, তুই কথা বল।
হ্যাঁ হ্যালো, কি করছিস?
তুই আমাকে হ্যাপি নিউ ইয়ার বললি না? হ্যাপি নিউ ইয়ার দিদি।
কখন থেকে বলে যাচ্ছি, তুই তো একবারই তুই তো কখন থেকে বলে যাচ্ছিস। আমি তোকে বললাম
আচ্ছা একবার জোরে করে বলো, জোরে করে বল।
happy new year.
Happy new year.
Happy new year Koushani.
Happy new year.
ভালো থেকো। হ্যাঁ,
সারাদিন হচ্ছে তুই আমাকে ফোন করবি।
আচ্ছা, সারাদিন ফোন করবো দিদি তোমায়।
হ্যাঁ, দিদিকে একা একা ফোন করতে বলবে।
আচ্ছা,
তুমি দিদিকে ঘুম থেকে তুলে ডাকবে, এই বলবে, ঠিক আছে?
হ্যাঁ এই তো বলছি, এই ওঠ।
তুমি আছো এই সকালবেলায়, তোমরা আছো সকালবেলায়?
ও, আমরা যাবো সকালবেলায়।
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ
পিপিকে নিয়ে জোর করে চলো, আর তাহলে আমার দুঃখ হবে তোমরা না থাকলে।
বললো।
আচ্ছা, ঠিক আছে, আমরা যাচ্ছি।
হ্যালো,
পিপিকে নিয়ে তুই জোর করে আসবি, ঠিক আছে দিদি?
তাহলে
পিপিকে নিয়ে জোর করে আসবি আমাদের বাড়িতে, ঠিক আছে?
আমি আসবো না।
কেন আসবি না কেন? তুই আসবি না কেন? তোর কি হয়েছে? হ্যাঁ, কেন আসবি না বল?
বল, কেন যাবি না বল।
আমি যদি
আসতেই হবে তোকে, আসতেই হবে।
হ্যালো,
এই তুই ঘুম থেকে উঠছিস না কেন?
কি?
বল শিগগির বল, না আসলে তুই নালে খাবার দেবো না।
আমি তো উঠেই আছি। আরে আমি তো আসবোই না।
আসবি না কেন? হ্যাঁ, নালে কিন্তু তো ঝগড়া হয়ে যাবে। না না আসলে তুই আর আমি ঝগড়া শুরু হয়ে যাবে, বুঝলি?
ঝগড়া শুরু হয়ে যাবে।
হ্যাঁ, ঝগড়া শুরু হয়ে যাবে। এখন এখন রেখে দিচ্ছি, ঠিক আছে? পরে কথা বলবি।